নাস্তার জন্য আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব সামান্য একটু তেল। তেলটা দিলে নাস্তাটা একদম খাস্তা খাস্তা সফট হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania Akter, Vlogs by tania থেকে তানিয়া বলছি। Welcome করছি আমার চ্যানেলে। তো আমি এটা ভালোভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে এটা বেটার তৈরি করব। রুটি বানানোর যে বেটার, সেই বেটার তৈরি করব একদম সফট করে। তো আমার বেটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য রেখে দিব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো 10 মিনিট পরে ফিরে আসলাম। দেখেন গাইস, একদম সফট বেটার হয়েছে। এখন এটাকে আমি রোল করে নিব। একদম সমান সমান করে ছুরি দিয়ে কেটে নিব। আমি লেচি কেটে নিব। দেখেন আমি এভাবে শেপ করে নিয়েছি। এখন আমি দুইটা আলু নিয়েছি, এটা একটা কাঁটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিব। আমার এটা ম্যাশ হয়ে গেছে। দেখেন খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। এটা দিয়ে পুর করব, ভিতরের পুরটা। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি একটা ডিম দিয়ে দিব, দেড়টা দুইটা কুসুম, সামান্য পরিমাণ লবণ, আর একটু দিয়ে দিলাম গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে একদম ভেঙে ভেজে নিব। গোলমরিচটা দিলে স্মেলটা খুব ভালো আসে, ডিমটা খেতে খুব ভালো লাগে। আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আমি ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কেটে রেখেছি, ধনে পাতা, একটা কাঁচামরিচ, যেহেতু বাচ্চারা খাবে। এখন দিয়ে দিলাম চাট মশলা, সামান্য একটু গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরের গুঁড়া, সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিব। আমার পুর রেডি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি ভুলে গিয়েছিলাম। এখন দেখেন ঢাকনা খুলে দেখি আমার এটা অনেক সুন্দরভাবে সেট হয়ে আছে। এখন তেল দিয়ে দিলাম, যেটা পিঁড়িতে বানাবো সেটা রুটি বানানোর পিঁড়িতে। এখন আমি রুটি পাতলা করে রুটি করে নিব। দেখেন আমার রুটি বানানো শেষ। এখন আমি পুরটা মাঝখানে দিয়ে দিব।
এইভাবে করে একদম মুড়িয়ে নিব। মুড়িয়ে করে মুড়িয়ে বাড়তি অংশটাকে কেটে নিব। কেটে নিয়ে এখন আলতোভাবে চেপে চেপে শেপ দিয়ে নিব। দেখেন একদম ইজিলি সহজেই হয়ে যাচ্ছে। আমি আবারও আরেকটা নিয়ে নিলাম, এভাবে রুটি বানিয়ে নিলাম। মাঝখানে একটু পুর দিয়ে এইভাবে সবগুলোকে করে নিব। সহজেই আপনারা এইভাবে বানিয়ে ফেলতে পারেন মজাদার একটা নাস্তা। সকালের নাস্তা বা বিকেলের টিফিনে দিতে পারেন বাচ্চাদের। একটা খেলেই অনেক পেট ভরে যাবে, খুব মজা হয়, একদম সফট হয়। অল্প উপকরণ দিয়ে এভাবে বানিয়ে নিতে পারেন। দেখেন গাইস, আমি এভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি ভাজার জন্য চুলাতে চলে গেলাম। তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দিচ্ছি, একটা একটা করে ভেজে নিব। দেখেন গাইস, দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠতেছে সুন্দরভাবে আমার নাস্তাটি। এক পাশ অনেকটাই হয়ে গেছে, আমি উল্টিয়ে দিব এই পর্যায়ে। খুব সুন্দরভাবে ব্রাউনিশভাবে ভেজে নিয়েছি, একদম সুন্দর, একদম সফট হয়। এই নাস্তাটা যে একবার খেয়েছেন নিশ্চয়ই অবশ্যই খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে। এটা মিডিয়াম আছে, আপনারা ভেজে নেবেন, মিডিয়ামের চেয়ে একটু কম। উপর দিয়ে তেল দিলে, ছিটিয়ে দিলে হচ্ছে ফুলে সুন্দরভাবে ফুলে। খুব সহজেই অল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারেন এই নাস্তাটি। সস দিয়ে বিকেলবেলা খেতে পারেন, খুব মজার হয়। দেখেন ফুলে একদম টপটপে হয়েছে। দেখতে যেমন লোভনীয়, খেতে সেই স্বাদ, অনেক মজার। কতটা সুন্দর হয়েছে। ঠান্ডা হলে একদম সফট হয়ে যাবে। আমি এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। দেখেন খুব সহজেই হয়ে যাচ্ছে। প্রত্যেকটা নাস্তা বলেন আমার একদম সুন্দরভাবে ফুলে উঠেছে।
১ কাপ ময়দা দিয়ে ছয়টা হয়েছে। দেখেন কতটা সুন্দর সফট হয়েছে, ফুলকো ফুলকো। এরকম নাস্তা হলে আর কিছু লাগে বলেন তো? খুব সুন্দর। তা আমি একটা আপনাকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ভিতরে এত পুরে ভরা। এই নাস্তাটি বানিয়ে খাবেন, অবশ্যই অবশ্যই সবাই পছন্দ করবে বাসার। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।